আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজিজুল আছে। আজিজুল angle parking করবে। আমরা দেখি সে একবারে angle parking করতে পারে কিনা। এদিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, এদিক দিয়ে অনেকটা ঠিক আছে, সুন্দর। আমরা যে পার্কিংগুলো শিখে খুবই সংক্ষিপ্ত সময়ে, খুবই সংক্ষিপ্ত সময়ে যাক মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আশা করি সামনে আরও অনেক ভালো করবে।